আলহামদুলিল্লাহ, নতুন বছর সকাল সকাল শ্বশুর মশাইয়ের হাত থেকে বোনাস পেয়ে দিনটা শুরু হলো। সে মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আজকে নতুন বছরে আমি সকাল থেকে কি করলাম সেইটা আজকে শেয়ার করব। সকালে উঠে খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, আমি এখন ভার্সিটিতে যাব। আমি রাস্তায় বের হয়ে গেছি, তারপর একটু ছবি তুলতেছিলাম, একটু ঢং করতেছিলাম, তো ও মা দেখি সামনের লোকজন তাকিয়ে আসছে, পরে আবার ক্যামেরাটা সরে ফেলাইলাম। তারপরেই তো আমি করটে এসে গেছি, আর একদমই হাঁটতে আমার ভালো লাগতেছিল না। পরে রিক্সা নিয়ে নিলাম, রিক্সায় উঠে এইরকম ভিডিও করতে ইদানিং আমার এত ভালো লাগতেছিল, তো আমার মন বলে যখনই আমি রিক্সায় উঠি তখনই এরকম একটা ভিডিও নেই। তো একটু রাস্তার ভিডিওটাও করে নিলাম। আর আজকে আমার মনটা এমনিতেই অনেক ভালো লাগতেছিল, সকাল সকাল বোনাস পেয়ে গেছি, শ্বশুর বোনাস দিছে, আব্বু বোনাস দিছে। তারপরেই তো কলেজের গেটে ঢুকতেছিলাম আর মন খারাপ করতেছিল যে আজকে আমাকে এই প্রথম একা একা ক্লাস করতে হইতাছে। অনার্স জীবনে যখনই আমি হচ্ছে কলেজে আসছি তখনই আমার বেস্ট ফ্রেন্ড ছিল, একসাথে পুরা চারটা বছর কাটাইছি। আর আজকে প্রথম মাস্টার্সে ভর্তি হয়েছি অরে ছাড়া, তারপরে হচ্ছে আজকে ক্লাস করতেও যাচ্ছি অরে ছাড়া। আমার খুবই মন খারাপ লাগতেছিল যে আমি চিন্তা করতেছিলাম যে ক্লাসে বসে আমার কীরকম ফিল হবে। তো আমি যাইতে যাইতে দেখি ক্লাস শুরু হয়ে গেছে অলরেডি। এই তো ক্লাসে চলে আসছি। ক্লাসে আমি একদমই একা বসছি, আমার এত খারাপ লাগতেছিল। ওই যে একটা গান আছে না, কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
সোনুর সাথে আজকে বোরখা নিচে হাসাহাসি হয়নি ক্লাসে, অনেক বেশি মন খারাপ ছিল, খুবই খুবই কষ্ট লাগতেছিল অরে স্যার আমার ক্লাসটা। I miss you Sonu.
Class শেষ করে দেখতেছি যে আমার জামাইও আমাকে নতুন বছরের হচ্ছে বোনাস দিয়েছে। সে মাশাল্লাহ, জামাই বোনাস দিছে, আব্বু বোনাস দিছে, আম্মু বোনাস দিছে, শ্বশুর বোনাস দিছে। তো এরকম যদি সবাই বোনাস দেয় তাহলে হচ্ছে নতুন বছর তো ডেইলি ডেইলি আসা উচিত, কি বলেন আপনারা? আর তারপর ভাবছিলাম যে হোস্টেলে যাব, হোস্টেলে গিয়ে সবার সাথে একটু দেখা করব, সোনুর সাথে দেখা করব, কিন্তু সেটাও হয়নি, ও বাসায় চলে গেছে। সোনু মানে বাই the way বলা হয়নি, ও আমার বেস্ট ফ্রেন্ড, ওকে আমি আদর করে সোনু বলে রাখি। যাই হোক, তো এই তো আমি চলে যাচ্ছি। আর মন খারাপ ছিলই, তবু জামাই যখন আমাকে বোনাস দিয়েছে সেই খুশিতে একটু মন খারাপটা একটু কমছে যে না। পরে ও আমার মন খারাপ দেখে ও ডিউটি অবস্থাতে আমাকে কল দিছে যে তোমার সাথে একটু কথা বলি, তোমার যদি একটু ভালো লাগে। তো যাইতে যাইতে আমার হাজব্যান্ডের সাথেও একটু কথা বলে নিতেছিলাম, পরে বললাম একটু লাভ দাও।
তো তারপর আমি আমার পছন্দের বড়ই কিনতে আসলাম, কদবেল কিনতে আসলাম। তো এইগুলাই কিনে আবার আমি বাসার দিকে রওনা দেব। ভাবছিলাম যে আজকে কোচিং যাব, তো আমার অনেক খারাপ লাগতেছিল। যাই হোক, আমার আর কোচিংয়ে যাওয়া হয় নাই আজকে। তো আমি বড়ই কিনতেছিলাম।
কেনাকাটা শেষ করে আমি সিএনজিতে উঠছি, এখন আমি বাসার দিকে চলে যাব। আর হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি আর ননদের জন্যও কিন্তু আমি মজা নিয়ে গেছি। তো এই রাস্তাটার দিকে ভিডিও করলে আমার খুব ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। হ্যাপি নিউ ইয়ার, আল্লাহ হাফেজ সবাইকে।